অভিমানীর দূরত্বে, কলমে -সংকোচ। তুমি যদি মুখ ফিরিয়ে নাও, জীবন আমার থেমে যাবে। চোখে যদি নীরবতা চাও, স্বপ্ন আমার ভেঙে যাবে। নেই যদি আর কথার দাবি, ভোরের আলো মলিন হবে। মনের ভিতর দহন জ্বলে, চোখের জলে নদী ববে। তোমার চোখে যেটুকু দীপ্তি, সে তো আমার শ্বাসের ধন। তুমি যদি চুপ করে যাও, জেগে থাকে বিষাদের মন। তুমি যদি হাওয়ার মতন অদৃশ্য এক ছায়া হও, তবে আমি নিঃসঙ্গ পাথর। কবিতাহীন ব্যথা দাও। সূর্য যাবে গা ঢাকা দিয়ে, চাঁদ হারাবে তারও আলো। বাতাস থামে পাহাড় পানে, শূন্য থাকে হৃদয় কালো। তোমার ছোট অভিমানে আজ জেগে ওঠে গভীর শোক। তুমি চুপে দৃষ্টি ফেরাও, ভেঙে পড়ে অন্তর্লোক। তুমি গেলে সবই যাবে, পৃথিবী হবে বিষাদ গান, যেখানে আমি কেবল থাকি শূন্যতা আর অভিমান।